Good morning from Belpahari.
Good morning.
আজকে আমাদের ডে 2, অনেক কিছু প্ল্যান রয়েছে। আমরা প্রথমে সকাল সকাল উঠে আগে চলে এসেছি আমাদের হোমস্টে ছাতে, আর এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, তোমাদের সেটা দেখাবো। ঠান্ডা খুব বেশি নেই, কিন্তু ভালো লাগছে আর কি, এটুকু বলতে পারি। তোমাদের তাহলে ভিউটা দেখাই।
আমাদের হোমস্টের ছাদ থেকে ভিউটা ঠিক এরকম। তোমরা তো ক্যামেরায় ভালো বুঝতে পারবে না, আমি খালি চোখে দেখতে পাচ্ছি। আমি একটু জুম করে দেখাই তোমাদের। দেখো এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। আমরা কালকে ওইখানেই গিয়েছিলাম।
আমরা এবার বেরোবো, আমাদের হোমস্টের কাছেই দুটো স্পট রয়েছে, সেইগুলো কভার করে আসি ফার্স্টে, তারপর বাকিগুলো আমরা যাব। তো তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে স্পটে। এই জাস্ট আমরা হোমস্টে থেকে বেরোলাম চা খেয়ে, এবার আমরা যাচ্ছি হচ্ছে ঘাগড়া ফলস দেখতে। আর ঘাগড়া ফলস যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, দুপাশে ধান ক্ষেত, মাঝখান দিকে রাস্তা, অসম্ভব সুন্দর লাগছে। তোমাদেরও একটু দেখাই ভিউটা, দারুণ লাগবে তোমাদেরও।
আমরা এখন খাগড়া ওয়াটারফলসের সামনে চলে এসেছি। আমরা ঠিক এই পেছন দিকের রাস্তাটা দিয়ে এলাম। দেখো এই রাস্তাটা দিয়ে এসে আমরা এই দিক দিয়ে এলাম। এখানে পার্কিংয়ের লোক আছে। এখানে আমরা বাইকটা পার্কিং করেছি। আর এইটা হচ্ছে খাগড়া ওয়াটারফলসের পিকনিক স্পট। এখানে দেখো বাস দাঁড়িয়ে রয়েছে আর সবাই এখানে পিকনিক করছে। আর ওয়াটারফলসটা হচ্ছে ঠিক পেছন দিকে, ওই দিকটা। আমরা ওখানে যাব, তোমাদেরকে দেখাবো।
টয়লেটের ব্যবস্থা।
আর হ্যাঁ, এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে, ফলে কোনো প্রবলেম হবে না।
বেলপাহাড়ি ভ্রমণের দ্বিতীয় দিনে আজকের প্রথম স্পট হলো ঘাগড়া ফলস। আমরা এখন চলে এসেছি ঘাগড়া ফলসের সামনে। আর ঘাগড়া কথাটা অ্যাকচুয়ালি এসেছে হচ্ছে স্থানীয় ভাষা গাগরা থেকে।
হুম
আর গাগরা কথাটার অর্থ হচ্ছে কলসি। অনেকেই বলে যে এই ফলসটাকে অনেকটা কলসির মতো দেখতে বলে, সেই থেকেই এটার নাম হয়েছে ঘাগড়া, বা স্থানীয় ভাষা যেটা গাগরা।
হুম
কিন্তু আমরা এটা দেখে কিছু বুঝতে পারছি না। আর তোমাদের একটু দেখাই ফলসটা।
যারা এই ফলসে আসবে তাদের একটা কথা বলে দিই, এখানে কিন্তু খুব রিস্কি একটা ব্যাপার হয়েছে, সেটা হলো যে এখানে প্রচুর ছোট ছোট গর্ত রয়েছে, যেখানে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেই জন্য অনেকটা বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যারা বাচ্চাদের নিয়ে আসবে তাদের কিন্তু অবশ্যই খুব সাবধানে এখান দিয়ে যেতে হবে।
বর্ষার পরে এলে বা বর্ষাকালে এলে তোমরা এই জলপ্রপাতটা একদম ভর্তি জল দেখতে পাবে, কিন্তু এখন যেহেতু শীতকাল পড়ে গেছে আর জল কমে এসছে, তাই জন্য দেখো বস্তা দিয়ে এখানে জলটাকে ধরে রাখার চেষ্টা করা হয়েছে, তাই জন্য জলের ফোর্স এখানে খুবই কম। নয়তো বৃষ্টির সময়তে এই যে পাথরগুলো দেখছো তোমরা, এই পুরো পাথরে জল পুরো ভর্তি থাকে, পুরোটাই ভর্তি হয়ে যায়। ঘাগরা ওয়াটারফলস দেখে এলাম আমরা। আর এখানে যে পিকনিক গ্রাউন্ডটা তোমাদের দেখিয়েছি, সেই পিকনিক গ্রাউন্ডের আশেপাশে এরকম দোকান পেয়ে যাবে, এখান থেকে তোমরা ব্রেকফাস্টগুলো করে নিতে পারবে। তবে যারা ম্যাগি লাভার আছো তাদের বলে রাখি, এখানে বেলপাহাড়িতে কোথাও তোমরা ম্যাগি পাবে না।
কোথাও ম্যাগি পাওয়া যাচ্ছে না।
তো আমরা অনেক খুঁজেছি, ম্যাগি কোথাও পাইনি, তাই এখন ডিম টোস্ট অর্ডার দিয়েছি, ডিম টোস্ট খাবো।
এখানে অনেক বাংলা সিনেমা শুটিংও হয়েছে, যেমন অরণ্যে দিবারাত্রি, বেহুলা লক্ষিন্দর, এরকম অনেক বাংলা সিনেমা শুটিং এখানে হয়েছে। আর আমরা এরপর যাব হচ্ছে তারাফেনী ড্যাম, তো তোমাদের সাথে দেখা হচ্ছে তারাফেনী ড্যামে। ঘাগরা ফলস দেখে এবার আমরা চলে এলাম তারাফেনী ড্যাম দেখতে। ঝাড়গ্রামে টোটাল 4টে নদী আছে, সুবর্ণরেখা, কংসাবতী, ডুলুং আর তারাফেনী। আর এই তারাফেনী ড্যামটা তারাফেনী নদীর ওপর তৈরি।
তোমাদের ড্যামটা আরও কাছ থেকে দেখাই। দেখো এখানে 10খানা লক গেট রয়েছে, পরপর 10খানা লক গেট রয়েছে। আর এখানে দেখো যদি খেয়াল করো, দেখো এখানে 1 2 3 4 করে নাম্বারিং করা আছে, মানে যতটা জল দরকার পড়বে ছাড়ার ততটা এখানে চেনের সাহায্যে এই যে লক গেটটাকে তুলে দেওয়া হয় আর জল ওপাশে চলে যায়। দেখো ওপাশটা জল একদম নেই বললেই চলে, কম। আর আমি যদি এদিকটা চলে আসি তাহলে দেখো এখানে ভর্তি জল।
আমরা তারাফেনী ড্যাম দেখে এখন চলে এসেছি ইন্দিরা চক। ইন্দিরা চক এই বেলপাহাড়ির একটা মার্কেট মতো জায়গা। এখানে সমস্ত রকমের দোকান তোমরা পেয়ে যাবে, খাবারের দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন রকম দোকান রয়েছে। আর এই যে দেখো ইন্দিরা গান্ধীর স্ট্যাচু রয়েছে একটা। তো এই জায়গাটাতে বেশ জমজমাট ভিড়ভাট্টা। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডেও বেশ কিছু জায়গা রয়েছে, তোমরা চাইলে এখান থেকে যেতে পারো। এখান থেকে ঝাড়খণ্ড 15-16 কিলোমিটার মতো হবে এখান থেকে।
বেলপাহাড়ি আসলে তোমরা রাস্তার প্রেমে পড়ে যাবে, এতটাই সুন্দর এখানকার রাস্তা। আর সেই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন যাচ্ছি বেলপাহাড়ি থেকে সবথেকে দূরের যে টুরিস্ট স্পট, সেটা হলো লাল জল কেভ, সেটা দেখতে। আর এখন তোমাদের একটু দেখাই এই রাস্তার সৌন্দর্যটা। দুপাশে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে কালো রাস্তা, প্রকৃতির এই অপার সৌন্দর্যের নেশায় যেন আমরা আচ্ছন্ন হয়ে গেছিলাম। সেই আচ্ছন্নতা কাটতেই দেখি কখন আমরা চলে এসেছি লাল জল কেভের সামনে। আজকে আমরা বেলপাহাড়ি থেকে কাঁকড়াঝোড়ের সাইডে যে টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো ঘুরতে এসেছি। তার মধ্যে আজকের প্রথম স্পট হচ্ছে লালজল কেভ। ধান ক্ষেত, পাহাড় আর জঙ্গলে ঘেরা এক অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি এখানে এসে।
আর এই দিকটা হচ্ছে লাল জল গুহায় যাবার রাস্তা, আর এই জায়গাটা হচ্ছে পার্কিং। চলো তাহলে আমরা উপরে উঠি পাহাড়ের, তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।
লালজল কেভ গুহা একদম এই পাহাড়ের ওপরে রয়েছে। এখান থেকেই পাহাড়ে চড়া শুরু হচ্ছে। এই পাহাড়ের আসল নাম হচ্ছে দেও পাহাড়। দেখো উপর থেকে সমস্ত লোকজন নিচে নেমে আসছে। আমরা এবারে ওঠা চালু করছি। এই পাহাড়ে কিছুটা ওঠার পরেই দেখতে পাচ্ছি একটা দুর্গা মন্দির। চলো আগে আরও উঠি উপরে। কালকে গাটরাসিনি হিলসে উঠেছিলাম, ঠিক এরকমই, তবে আমার মনে হয় না গাটরাসিনি হিলসের থেকে এটা উঁচু হবে। খুব সাবধানে উঠতে হবে, একটু এদিক ওদিক হলেই পা স্লিপ করবে। আমরা এখান থেকে উপরে উঠলাম, উঠে এসে আরও উপরে ওঠা যায় এদিকটা দিয়ে। এবার এইখানে একটা জায়গা দেখতে পেলাম, এখানে একটা গুহা রয়েছে, দেখো তোমরা, দুর্দান্ত।
আমরা এখন চলে এসেছি লাল জল কেভের একদম সামনে, তোমাদের দেখাই। এই হচ্ছে সেই লাল জল কেভ, দেখো। আর এর নামকরণ লাল জল কেভ কেন হয়েছে সেটা একটু বলে দিই। এখানকার জলে না প্রচুর পরিমাণ আয়রন কপার মিশে থাকে, তো সেই কারণে জলে যেহেতু আয়রন থাকলে জলের রং লাল হয়, সেই থেকেই এখানকার জলের রং লাল। আর সেই থেকেই এই গুহাতে যে জল থাকতো, জমে থাকতো, তো সেইটা লাল রঙের ছিল, সেই থেকেই এটা নাম লাল জল কেভ। শোনা যায় প্রত্নতত্ত্ববিদরা এইখান থেকে বহু যুগের আগেকার জিনিসপত্র পেয়েছিলেন, সেগুলো এখন কলকাতা এবং দিল্লির মিউজিয়ামে রাখা রয়েছে। এই কেভের আর এক নাম হচ্ছে টাইগার কেভ। সেটা কেন হয়েছে সেটা একটু বলে দিই। রামস্বরূপ দেবশর্মা নামে একজন সাধু বহু যুগ আগে এখানে ধ্যান করতেন এবং তার সঙ্গে একটা চিতাবাঘ থাকতো। তো সেই চিতাবাঘের থেকেই যেহেতু সে এখানে থাকতো, তার থেকেই এর নাম হয়েছে গুহাটা টাইগার কেভ।
একটু আগেই যে সাধুর কথা তোমাদের বললাম, রামস্বরূপ দেব শর্মা, তিনি এখানে প্রথম দুর্গাপুজো শুরু করেছিলেন। এই সেই দুর্গা মন্দিরটা, এখানে প্রতি বছর ধুমধাম করে দুর্গাপুজো করা হয়।
অ্যাট লাস্ট আমরা হিলটপে উঠে পড়েছি, আর এখান থেকে যে দৃশ্যটা দেখছি, ওফ একদম ওয়াও। তোমাদের দেখাই, তোমরাও এনজয় করো।
লালজল কেভ দেখে আমরা কাঁকড়াঝোড়ের দ্বিতীয় স্পট ময়ূর ঝর্ণা এলিফ্যান্ট রিজার্ভের কাছে আমরা চলে এসেছি। কিন্তু এখানে ময়ূর ঝর্ণা বলে কিছু সেরকম নেই। এখানটা বেসিক্যালি একটা রাস্তা যেটা খুব সুন্দর। আর কাঁকড়াঝোড় যে কথাটা, সেই কথাটার একটা অর্থ রয়েছে। কাঁকড়া কথার অর্থ হচ্ছে পাহাড়, আর ঝোড় কথার অর্থ জঙ্গল। আর সেই পাহাড় আর জঙ্গলের অসাধারণ দৃশ্য দেখতে দেখতেই আজকে আমরা এখানে এলাম। আর এখানকার ভিউটা অসাধারণ, তোমরা দেখো ভিউটা অপূর্ব লাগবে।
আর এটা হলো দক্ষিণবঙ্গের একমাত্র এলিফ্যান্ট রিজার্ভ।
কিন্তু এখন আমরা দুজন রয়েছি,
এই মুহূর্তে আমরা দুজন রয়েছি, একটু ভয়ও লাগছে।
যেমন সুন্দর লাগছে তেমন ভয়ও লাগছে।
চলো তাহলে আমরা নেক্সট ডেস্টিনেশন দিকে এগোই, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
পাহাড় জঙ্গল সব পেরিয়ে এবার আমরা চলে এলাম কেতকি লেকে। এখন প্রায় 3টে বেজে গেছে, এখন আমাদের লাঞ্চ হয়নি। তবে পেট না ভরলেও কাঁকড়াঝোড়ের রাস্তার সৌন্দর্য দেখে মন আমাদের একদম ভরে গেছে।
কেতকি লেকের সৌন্দর্যটা তোমাদের দেখাই। দেখো, যারা কাঁকড়াঝোড় আসোনি আমি তাদেরকে রেকমেন্ড করবো তারা একবার কাঁকড়াঝোড় এসো, অপূর্ব।
অপূর্ব লাগবে, একদম মন ভরে যাবে। কাঁকড়াঝোড়ের শেষ স্পট ধাংড়িকুসুম ফলস, সেখানে আমরা চলে এসেছি। ধাংড়িকুসুম ফলসটা যেখানে রয়েছে, আগে এখানে পাহাড় ছিল, তারপর পাহাড় কেটে রাস্তা তৈরি হয়, মানুষজন তাই এখন যেতে পারছে। আর এটাকে পাথর শিল্পীদের গ্রাম বলা হয়, কারণ এখানে মানুষজন পাথরের তৈরি জিনিস তৈরি করে। তো তোমাদের আমরা একটু দেখাই।
আমরা এরকম পাথুরে রাস্তা দিয়ে হেঁটে চলেছি, কিছুটা হাঁটতে হবে আমাদের, রাস্তা এবড়ো খেবড়ো। এই জায়গাটা খুব সুন্দর।
কিছুটা রাস্তা ট্রেক করে ফাইনালি আমরা চলে এসেছি ঢাংরি কুসুম ফলসের সামনে। তবে ফলসের জল এখন বেশি নেই, because এটা শীতকাল, বর্ষাকালে প্রচুর জল থাকে।
এই জলপ্রপাতের আরেক নাম হুদহুদি জলপ্রপাত। আমরা যেরকম বলি হুড়হুড়িয়ে জল পড়ছে, তো এখানকার স্থানীয় ভাষায় বলে হুদহুদিয়ে জল পড়ছে, তো সেইখান থেকে এর নাম হচ্ছে হুদহুদি জলপ্রপাত।
খুব সুন্দর সুন্দর পাথরের তৈরি জিনিস দেখলাম, অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে। সেখান থেকে আমিও কিছু জিনিস কিনলাম। এখানে শিল্পীদের হাতের কাজ খুব সুন্দর। কাঁকড়াঝোড় ভ্রমণ এবার আমরা এখান থেকে শেষ করছি। আজকে দারুণ লাগলো, তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। এই জাস্ট আমরা হোমস্টেতে ফিরলাম, রাতের খাবার একদম কিনে নিয়ে চলে এসেছি। আমরা যে হোমস্টেতে রয়েছি তার ঠিক পাশেই অন্নপূর্ণা নামে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখান থেকেই এই কদিন আমরা খাওয়া দাওয়া করছি।
হুম
খাওয়া দাওয়া মোটামুটি ভালো, মানে খাবার টেস্টি আর প্রাইসও রিজনেবল।
হুম
আজকের দিনটা ভীষণ ভালো কাটলো, আমরা অনেক মজা করলাম, অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখলাম।
হুম।
তো আগামীকাল আমাদের চলে যেতে হবে, তবে কালকেও অনেক কিছু প্ল্যান রয়েছে।
কালকে আমরা ঝাড়গ্রামের কিছু দর্শনীয় স্থান ঘুরে তারপর বাড়ি যাব।
আগামীকাল বড়দিন, আশা করি আগামীকাল ভীষণ ভালো কাটবে। আজকের মতন আমাদের ব্লগ আমরা এখান থেকেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের মতন এখান থেকেই টাটা।
টাটা।